এটা হচ্ছে কালকে রাত্রিবেলাকার ভিডিও। মানে কালকে রাত্রিবেলা ওর এই রুটি খেতে অনেক ইচ্ছা করছিল, তো আমার বললে রুটি বানাই। আমি বলছি ঠিক আছে চলো, কী দিয়ে খাইবা? তো বলে একটুখানি মাংস নামো, সেটা দিয়েই হবে। তো সেটা দিয়ে রান্না করে দিয়েছি। তার বাপ বেটার খাইতেছে, আমার ছেলেরা বলতেছে আম্মু খাও খাও, খাইয়ে দেখো কেমন লাগতেছে। ও বলতেছে ও নিজের হাতেই খাইব। তো বলতেছে আমার বাবা একবার খাওয়াই দিই, তারপরে তুমি খাওয়াইও। তারপর খাইলো, অনেক সাদাসাদি করার পরে খাইলো, খাইয়া বলতেছে অনেক মজা হয়েছে। এখন চাবাই না, ও বলতেছে মজা হয়েছে। একে তো কালকে রাত্রিবেলাকার খাবার আমাদের এটাই ছিল, মানে একটুখানি মাংস আর এই রুটি। তো কাল রাত্রিবেলা ভাত টাত খাইনি, ওগুলো তুলে রাখছিলাম। তো সকালে ঘুম থেকেই বাচ্চা নিয়ে অনেকক্ষণ দুষ্টামি করলাম। দুষ্টামি করার পরে ও যে যে কম্বলটার মধ্যে রাত্রিবেলাকার শোয় সেই কম্বলটা নিয়ে চলে গেলাম ইতে কম্বল রোদ্রিতে। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও তোমাদের অনেক ভালো আছি। তো সকাল সকাল একটু হাইটেও আসলাম, কি বাচ্চার কম্বলও রোদ্রে দিয়ে আসলাম। এখন এসে ঘরের কাজটা সব কিছু এলোমেলো হয়ে গেছে, এগুলো গোছাইতে হবে, কাজ টাজ করতে হবে। জানোই তো সকালবেলা মেয়েদের অনেক কাজ থাকে। তারপরে আসলাম ঘরে, আইসা ফ্রিজ থেকে আগে যে ভাতগুলো কালকে রাত্রে বাইসে গেছিলো সেই ভাতগুলো নামাইলাম, নামিয়ে তার সাথে আরও আধা গ্লাস চাল নিলাম, নিয়ে তারপরে আমি তো দুটা একসাথে ধুয়ে টুয়ে বসাই দিলাম। বসে ভাতটা রান্না হয়েছে। হওয়ার পরে আমার ছেলে আসছে নুডলস নিয়ে। ওর প্রতিদিন সকালবেলা নুডলস লাগবে, তো নুডলসটাও বানিয়ে দিলাম। আর এখানে আমি ভাতের মাঠটাও ছেঁকে নিয়েছি। তারপর আমার ছেলে বলতেছে আমার নুডলস হয়েছে। আমি বললাম যে না, এখনও হয়নি। তারপরে আবার নুডলস টুডলস খাই। খাওয়ানোর পরে আমি এখানে চলে আসলাম। সেই ঈদের আগে, মানে ঈদের আগে না পরেই হবে, বেগুন নিয়ে আসছিলো 1 কেজি। তো একদিন আমি ভাজা করছিলাম বেগুন, সেটা তোমরা দেখছো আমার আগের ভিডিওতে। তো আজকে আবার অর্ধেকটা রয়ে গেছিলো, সেটা নামাই দেখি অনেকগুলো পচে গেছে। তো এখানে আমি কাইটা ছিলাম, মানে যেটা ভালো হয় সেটাই নিব ভাবতেছি। আর ওর বলতেছি যে ওরে কি বেগুন আনছো, কোনো ই নেই, খুব একদম ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো বলতেছে যেটুকু ভালো পাও সেটুকু লো, আর বাকিটা ফেলাই দাও। তো আমি বলছিলাম এইটুকু আর কী হবে, তরকারি হবে না, তো এইটুকু ভাজা করে নিই। তো বলছে তোমার যেটা ইচ্ছা সেটাই করো। তারপর এটা বেছে নিছি, আর কিছুই নেই সেরকম। আর ঘরের লঙ্কাগুলো শেষ হয়ে গেছে, তো সেই জন্য তরকারি কিছু দিয়ে রান্না করতে আর কী করবো, মানে এখানে তো আর বাসা, এটা তো গ্রামের বাড়ি না যে কেউ কাছ থেকে কাকি জেঠিমার কাছ থেকে একটুখানি নিয়ে আসবো, তো সেরকম না। তো এখানে কার কাছ থেকে আনবো? তো আমি ভাবলাম যে ভাজাই করে নিই, তরকারি রান্না করতে পারবো না। তারপরে এগুলো নিয়ে কলে গেলাম, কলে নিয়ে ধুয়ে টুয়ে তারপরে আসলাম এগুলো কাটতে।
তারপরে বন্ধুরা খাইতে আসলাম, আর জানো বন্ধুরা এতটা পোকা ছিল এগুলো, মানে অল্প একটুখানি পাইছি, আর পুরোটাই মানে ফালানো গেছে, এত পোকা এর মধ্যে। তবে দাম কম রাখছে কিন্তু, 20 টাকা কেজি নাকি রাখছে। তো বলে না সস্তা আর কি, এরকম সস্তা জিনিস বেশি ভালো হয় না। তো এই ভাই বেশিরভাগই ফালানো গেছে। তা আজকে সেরকমও রান্না করারও কিছু নেই, আর যেহেতু মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, এখন কী দিয়ে রান্না করবো। আর কালকে যে তরকারিটুকু ছিল সেটাও ফ্রিজ থেকে নামাইছি। কালকে যে মাছ রান্না করছিলাম, তো বলতেছে আমি নাকি একটু ঝাল বেশি দিয়ে লেছি, সেজন্য ওটা খায় না বেশি একটা, আমিই খাইছি। আর এই বাকিটা রয়েছে, তো বাকিটা রয়েছে সেটা এখন আমি ই করবো, এটাও নামাই নেবো এটার সাথে। আর একটুখানি বেগুন ভাজা, আর একটুখানি বেগুন ভাজা করে নেবো, ওটা দিয়ে সারাদিন চালাই। তো ফ্রেন্ডস, তো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমি আবার নিয়ে আসলাম আমার ছেলেকে, ও কান্নাকাটি করতেছে ওর বাবার কাছে। ওর বাবা তো মানে নিব না, একটুখানি করলেও নিব না, আর কাজ তো দূরের কথা, কাজ তো করবোই না, সব আমার একা হাতেই সামলাইতে হয়। তো তখন বলো তোমরা কেমন লাগবে, দুইটা বাচ্চার সংসার, এটা সেটা ভিডিও, তারপরে আমার খুব চাপ হয়ে যায়, তারপর আমরা একা একাই করতে হয়, কি আর কোনো কিছুই করার নেই। তো বন্ধুরা আমি দেখি আমার ভিডিওটা কেউ দেখো না, কেন দেখো না, হয়তো খারাপ হয় তাই না, প্লিজ একটু মানায় নিও, হয়তো করতে করতে নতুন তো করতে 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 ঠিক হয়ে যাবে। তাই তোমরা দেখো, সাপোর্ট করো। আর অনেক আশা নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমাদের দরজায় এসেছি, তাই না। স্বামীর অনেক সমস্যা চলতেছে, অনেক ঋণ ফিনে একদম ই হয়ে গেছে, জর্জরিত হয়ে গেছে। ওনার পাশে একটু দাঁড়াবো বললেই মানে তোমাদের সাথে, তোমাদের কাছে আসছি, তোমরা প্লিজ ভালোবাসা দিও। তো আমি এখানে বেগুনটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি বেগুন কাটতে কাটতে দেখি বৃষ্টি হইতেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আবার আসছি, মানে বাইগুন ভাজা করতে বসে দিলাম, কড়াই পেঁয়াজ কেটে দিছি আর তেলের মধ্যে দিয়ে দিছি হলুদটা, কারণ হলুদ যদি তেলে দিয়ে দাও তাহলে অনেকটা কালারটাও সুন্দর আসে আর এটাও স্মেলটাও সুন্দর হয় মানে, আর ভাজাটা খেতেও দারুণ লাগে। তোমরা এভাবে ভেজে দেখো, দারুণ লাগবে। তো আমি বেগুনটা ভেজে নিয়েছি, আর দেখো এইটুখানি হয়েছে, আর কিছুই করার নেই, এইটুকুই। আর ওই যে কালকে মাছটুকু ছিল ওইটা দিয়ে আজকে ছাড়া দেবো। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো।